যারা ঘরে বসে 11তম থেকে 20তম গ্রেডের লিখিত প্রিপারেশন নিচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। আমাদের লিখিত এক্সাম ব্যাচের 6 নং প্রশ্ন সমাধান দিচ্ছে আজকে। তো 1 থেকে 5 পর্যন্ত দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। প্রথমেই বলবো এই ভয়েসটা ভালো করে শুনবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলেই আপনাদের এই ইনফরমেশনগুলো মুখস্থ হয়ে যাবে। তো 5 নং প্রশ্ন সমাধান দিচ্ছি, সরি 6 নং প্রশ্ন সমাধান দিচ্ছি। 70 মার্কের প্রশ্ন। প্রথমেই ছিল এক কথায় প্রকাশ, 5 মার্ক। উত্তর দিক সম্পর্কিত উদিচ্য, দেখিবার ইচ্ছা, দিদৃক্ষা, নিজের দ্বারা অর্জিত, স্বোপার্জিত, অতিশয় রমণীয়, সুরম্য, ধুলায় পরিণত, ধূলিসাৎ। 2 নম্বরে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন, 5 মার্ক। দুর্লোক, দিবযোগ লোক, সংস্কৃতি, সমযোগ কৃতি, কটুক্তি, কটুযোগ উক্তি, তিরোধান, তিরোযোগ ধান, তৈষতি বৈষ্ণর বিশুগ্র হবে, এটা একটু মনে রাখবেন। মনীষা, মনোযোগ, ঈশা। তো এটি ম দন্তন্য দন্ত স্বর নিচে হসন্ত হবে, এটা একটু খেয়াল করবেন। আর পরে হচ্ছে রস্বইকার হবে না দীর্ঘিকার হবে, এটা একটু খেয়াল করবেন। 3 নাম্বার দেওয়া ছিল জুলাই বিপ্লব সম্পর্কে 5টি বাক্য, এটা যারা খাতায় উত্তর করেছিল সেখান থেকে মার্কটা করা হয়েছে, তো আপনারা পড়ে নেবেন। জুলাই বিপ্লব সম্পর্কে ইংরেজি এবং বাংলা দুটোই পড়ে রাখবেন। 4 নাম্বার দেওয়া ছিল বাগধারা অর্থসহ। ক নাম্বার হচ্ছে তীর্থের কাক সাগ্রহে প্রতীক্ষাকারী, তুর্কি নাচন, নাজেহাল অবস্থা, হাতে কলমে কার্যকরভাবে, এক ঘরে গিন্নি, কর্তৃত্ব, অন্ধি সন্ধি, গোপন তথ্য। চাকরি পরীক্ষায় যদি বাক্য সহ অর্থসহ বাক্য তৈরি করতে বলে অবশ্যই বাক্য তৈরি করবেন। এখানে দেওয়া নাই, কিন্তু যারা আমাদের গ্রুপ মেম্বার আছে বা পরীক্ষার্থী আছে তারা অবশ্যই উত্তর করে। আমাদের এক্সাম ব্যাচে প্রতিদিন পরীক্ষা নিয়ে থাকি, অর্থাৎ এক মাসে 30 দিন 30টা পরীক্ষা দিতে পারবেন। 5 নাম্বার দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন, অনুরক্ত, বিরক্ত, ঘাতক, পালক, আরোহণ, অবরোহণ, অধিত্যকা, উপত্যকা, প্রসন্ন, বিষণ্ণ। 6 নম্বরে দেওয়া ছিল প্রিপোজিশন। এ নাম্বার হচ্ছে be aware of dog, aware of মানে সতর্ক কিন্তু। বি নাম্বার হচ্ছে smoke is emitted from the chimney.
C number, the students have free across to the principal. D number হচ্ছে don't get frightened, we are with you. মনে রাখবেন, we are with you. Irish man has set up this school. 7 number দেওয়া ছিল make sentence with the word means, অর্থাৎ সেন্টেন্স তৈরি করতেও বলছে এবং অর্থও লিখতে বলছে। তো আপনারা প্রশ্নটা খেয়াল করবেন, চাকরি পরীক্ষায় কি চাইছে, আপনি কি উত্তর দিচ্ছেন। ব্রেকআউট মানে ছড়িয়ে পড়া। এ বেড অফ রোজেস আরামদায়ক অবস্থা বা সুখকর অবস্থা। কিপ ব্যাক পিছিয়ে থাকা। কাম ইনটু ফোর্স মানে কার্যে পরিণত হওয়া। অ্যাট বেস্ট বড় জোর। 8 নম্বরে দেওয়া ছিল ট্রান্সলেশন, ট্রেনটি ঢাকা যাবে। The train is bound for Dhaka. B number, একেবারে না হওয়ার চেয়ে দেরিতে হওয়া ভালো। Better late than never. C number, আগামীকাল আমার চাকরির পরীক্ষা। My job exam is tomorrow. My job exam is tomorrow. বিপদ কখনো একা আসে না। Misfortunes never come alone. আমি তাকে উপহাস করিনি। আমি তাকে উপহাস করিনি। I did not laugh at him. 9 number দেওয়া ছিল পাঁচটা পুনরূপ দেওয়া ছিল। WTO এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আবার MCQ পরীক্ষার ক্ষেত্রে এগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। এর সদস্য, এর সদর দপ্তর, এটা কত সালে প্রতিষ্ঠিত হলো, এই যে ইনফরমেশনগুলো। তারপরে বি নাম্বার হচ্ছে ICAO এর পুনরূপটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন। তারপরে বলছে এশিয়ানের পুনরূপ হচ্ছে the Association of South East Asian Nations. D number হচ্ছে UNHCR। UNHCR এর পুনরূপ হচ্ছে United Nations High Commissioner for Refugees. E number হচ্ছে স্পর্শ এর পুনরূপ হচ্ছে Space Research and Remote Sensing Organisation. বানানগুলো একটু দেখে নেবেন। 10 নম্বরের হচ্ছে সাধারণ জ্ঞান দেওয়া ছিল 10টি। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড বরিশাল জেলায় অবস্থিত, অর্থাৎ বরিশালের প্রাচীন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। ব্ল্যাক ফরেস্ট জার্মানিতে অবস্থিত বা জার্মানি দেশে অবস্থিত। জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় 17 জানুয়ারি 1972। বিশ্বের সর্বাধিক দরিদ্র মানুষ বসবাস করে ভারতে। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। বাংলাদেশের সবচেয়ে বেশি চর আছে যমুনা নদীতে।
2025 সালের প্রথমবার বাজেট ঘোষণা করেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এলডিসি থেকে বের হওয়ার শর্ত 3টি। একুশে পদক 1976 সালে প্রবর্তন করা হয়। কে প্রবর্তন করে? জিয়াউর রহমান সম্ভবত। ইয়াও নাম্বার হচ্ছে বিশ্ব শরণার্থী দিবস 20 জুন। 11 নম্বরে দেওয়া ছিল তিনটা গণিত, উত্তরগুলো দেওয়া আছে, আপনারা গণিতগুলো প্র্যাকটিস করবেন। যদি না পারেন সেক্ষেত্রে আমাদের আইডিতে পিকচার দেওয়া আছে, দেখতে পারবেন কত নম্বর প্রশ্ন সেটা ইয়া করেই দেখতে পারবেন। এছাড়াও বিকল্প নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন। তো যারা নতুন আমাদের এই পেজটিতে এসে থাকেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্ন এভাবে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা উপকৃত হন। ধন্যবাদ।